নমস্কার বন্ধুরা, welcome to Ragpur সার্বজনীন শ্রী শ্রী মনসা পুজো পরিচালনায় রাগপুর মধ্যপাড়া মনসা পুজো কমিটি আগামী আটই পৌষ থেকে বারোই পৌষ পর্যন্ত সবাইকে জানাই সাদর আমন্ত্রণ।
Welcome to Mansa Puja.
S D Creation Pingalasi.
প্রথম দিন সকালে মায়ের ঘটোত্তোলনের কাজ ও মায়ের পুজো, ঠিক সন্ধ্যায় থাকছে মনসা মায়ের গান। দ্বিতীয় দিন সন্ধ্যায় ঠিক সাড়ে ছয় ঘটিকায় থাকছে যাত্রা অনুষ্ঠান পুণ্যের মাটিতে পাপের ফসল। তৃতীয় দিন সন্ধ্যা ঠিক সাড়ে ছয় ঘটিকায় থাকছে যাত্রা অনুষ্ঠান বন্য সমাজের বহিঃশিখা। চতুর্থ দিন সন্ধ্যা ঠিক ছয় ঘটিকায় থাকছে sweet heart dance troupe.
Shushoban Remix.
S D Creation Pingalasi.
D J P P Club.
এবং পঞ্চম দিন বেলা এগারোটায় প্রতিমা নিরঞ্জন। এবং এই কয়েকদিন ধরে পুরো এলাকা কাঁপাতে আসছে পিন্ডরুই থেকে Kalimata sound.
S D Creation Pingalasi.